জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আমরা শক্তি, আমরা বল। জিয়ার সৈনিক।
ফতুল্লা ইউনিয়নের আট নং ওয়ার্ড হাজীগঞ্জ এলাকায় ওয়ার্ড বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে লিফলেট বিতরণ কার্যক্রমের অংশ হিসেবে আজ শুক্রবার বিকেলে ফতুল্লা থানার ফতুল্লা ইউনিয়নের আট নং ওয়ার্ড হাজীগঞ্জ এলাকায় ওয়ার্ড বিএনপির আয়োজনে নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ও এসিআই শ্রমিক কর্মচারী ইউনিয়নের সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান জুয়েল এবং ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হানিফ শেখের নেতৃত্বে আট নং ওয়ার্ডের প্রতিটি দোকানে দোকানে, বাড়িতে বাড়িতে, সাধারণ মানুষের হাতে হাতে ধানের শীষের প্রচারণামূলক লিফলেট বিতরণ করে। লিফলেট বিতরণ কার্যক্রমটি হাজীগঞ্জ বাজার থেকে শুরু করে আট নং ওয়ার্ডের প্রতিটি রাস্তায়, পাড়া মহল্লায় এবং বাজারে বাজারে বৈরী আবহাওয়ার মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে লিফলেট বিতরণ করে নেতৃবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফুর রহমান, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি রুহুল আমিন টিপু, সাবেক সিনিয়র সহসভাপতি আহসানুল্লাহ খোকন, সহ সাংগঠনিক সম্পাদক মাহিন, ক্রীড়া সম্পাদক রাহাত, সহসভাপতি মহিউদ্দিন মাহি, সদস্য সেলিম সহ অন্যান্যরা। লিফলেট বিতরণ কার্যক্রমে নেতৃবৃন্দ হাজীগঞ্জ থেকে শুরু করে পুরো আট নং ওয়ার্ড প্রদক্ষিণ করে পাঠানটুলি এসে সমাপ্ত করে। Report Ahmed Sharif, N A N T V.